নমস্কার বন্ধুরা, আমি বাবান, আর আজ আমি চলে এসেছি হাওড়া জেলার এক প্রাচীনতম মন্দির শ্রী শ্রী কল্যাণেশ্বরী মায়ের মন্দির, যেটি অবস্থিত হাওড়া জেলারই জগাছা অঞ্চলে। আর আমি আজকে চলে এসেছি সূর্যশ্রী সংঘ। এখানে শ্রী শ্রী কল্যাণেশ্বরী মায়ের মন্দির স্থাপিত হয় উনিশশো চুয়ান্ন সালে, আর মায়ের মূর্তি স্থাপিত আজ চব্বিশতম প্রতিষ্ঠা দিবস। চব্বিশ বছর আগে এখানে মায়ের মূর্তি স্থাপিত হয়, আর আজকে তার প্রতিষ্ঠা দিবস। আজকে পয়লা ফাল্গুন দু হাজার ছাব্বিশ। সারা দিনব্যাপী থাকবে নানান অনুষ্ঠান, খাওয়া দাওয়া, মায়ের ভোগ বিতরণ, কুমারী পুজো, মহাযজ্ঞ, সমস্ত কিছুই আজকে তুলে ধরবো আপনাদের এই ভিডিওটার মাধ্যমে।
নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি সূর্যশ্রী সংঘ ক্লাব প্রাঙ্গণের মা কল্যাণেশ্বরী দেবীর মন্দিরে। আজকে এই মন্দিরের বাইশ বছরতম বাইশতম প্রতিষ্ঠা দিবস এবং মায়ের পুজো হচ্ছে আজকে এখানে। তো আমরা এখানে সবাই মিলে মায়ের আরাধনা সমবেত হয়েছি। তো দেখতেই পাচ্ছেন ভিতরে মায়ের মূর্তি এবং সবাই অধীর আগ্রহে মায়ের পুজো দেবে বলে সবাই মায়ের মন্দিরে সমবেত হয়েছে। সবাই আজকের দিনে উপোস করে এবং নতুন জামা কাপড় পরে, শাড়ি পরে মায়ের আরাধনায় সবাই মিলে একসাথে উচ্ছ্বাসে মেতে উঠেছে মা কল্যাণেশ্বরী দেবী মন্দিরের মন্দির প্রাঙ্গণে। তো আজকে তারই একটা অনুষ্ঠান, বাইশ বছর দেখতে দেখতে বাইশ বছর সম্পূর্ণ হয়ে গেল এই মায়ের মন্দির। তো আজকে তার প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সমস্ত এলাকাবাসীরা মিলে এই পুজো আরাধনা আজকে করতে চলেছে। তো চলুন আজকে সবাই মিলে মায়ের আরাধনায় মেতে উঠি।
নমস্কার। সমবেত সমস্ত এলাকাবাসী এবং জগাছা সূর্যশ্রী সংঘ সমস্ত কর্মীবৃন্দ এবং সদস্যবৃন্দ, সমস্ত ভক্তগণকে জানাই, আমাদের মা কল্যাণেশ্বরী মন্দির উনিশশো চুয়ান্ন সালে স্থাপিত। এই পুজো বছর বছর হয়ে আসছে। আমাদের এখন ঘট উত্তোলন করতে যাওয়া হবে, এরপরে ডন্ডি কাটা হবে, তারপরে কুমারী আহরণ করা হবে, মায়ের বাৎসরিক পুজো এবং মহাযজ্ঞ অনুষ্ঠান হবে সারাদিন ব্যাপী।
শ্রী শ্রী কল্যাণেশ্বরী মাতার যে প্রতিষ্ঠা দিবসের পূজা, সেই পূজার আমরা ঘটগমনের মধ্য দিয়ে শুভ সূচনা আমরা করব।
পাটা বের করে, পাটা পাটা বের করে।
তো আমরা এই মুহূর্তে চলে এসেছি ক্লাব প্রাঙ্গণের পাশে মাঠে, যেখানে আমাদের পুরো ভোগ খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে। আর সমস্ত ব্যবস্থাপনা এই দাদা, তো দাদার কাছ থেকে জেনে নিই আজকে কি কি হবে। দাদা, আপনার নামটা?
আমার নাম বাপি।
বাপি, আজকে কি কি ব্যবস্থা হচ্ছে এখানে?
আজকে মায়ের উপলক্ষে খাওয়ানোর যে মেনু হচ্ছে ভাত, ভেজ ডাল, ডুমো আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, এঁচোড় এঁচোড় চিংড়ির তরকারি, এঁচোড়ের তরকারি, হ্যাঁ, আর চাটনি, পাঁপড়, পায়েস।
এখানে তো যে এঁচোড় হচ্ছে, এঁচোড়ের তরকারি, আচ্ছা। আর ওখানে কি পনির হচ্ছে?
পনিরটা ওটা বাবুদের জন্য স্পেশালিস্ট, যারা মানে ভিআইপি গেস্ট আছে তাদের জন্য।
আচ্ছা, আমরা কিন্তু ভিআইপি গেস্ট নয়।
নিশ্চয়ই আপনারাও ভিআইপি গেস্ট, নিশ্চয়ই সবাই জন্যই।
খাওয়া দাওয়া কখন স্টার্ট হবে?
খাওয়া দাওয়া বারোটা চল্লিশের মধ্যে স্টার্ট হয়ে যাবে,
বারোটা চল্লিশ। এই মুহূর্তে এখন মোটামুটি বাজে বারোটা তেরো, মানে আর ঘন্টা খানেকের মধ্যে কমপ্লিট সব হয়ে যাবে।
আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে, হয়ে যাবে।
তো আপনারা মোটামুটি কতজন আছেন এখানে?
আমরা স্টাফ আছি পনেরো জন।
পনেরো জন। তো এই হচ্ছে ব্যাপার। আর মোটামুটি কখন এসেছেন আপনারা?
আমরা এসেছি কালকে বিকেলে।
কালকে বিকেল, মানে কাল বিকেল থেকে তোড়জোড় চলছে।
হ্যাঁ, কালকে বিকেল থেকে তো
thank you, thank you. তো অনেক সুন্দর একটা তথ্য জানা গেল। আর কতজন মোটামুটি রান্না বান্না হচ্ছে?
পঁচিশশো লোক মতো, আড়াই হাজার।
পঁচিশশো লোকের, আড়াই হাজার লোকের। তো আড়াই হাজার লোকের মায়ের ভোগের খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থাপনা আমাদের এই মাঠ প্রাঙ্গণে হয়েছে। আর ভিডিওর মাধ্যমে এখনো সবাইকে অ্যাপিল করছি, সবাই মিলে চলে আসুন। আর একটা দাদা, কোথা থেকে এসেছেন?
আমি এসেছি জগাছা প্রেস কোয়ার্টার। এখন।
Jagacha press quarter. Jagacha press quarter থেকে, মানে আমাদের পাশেই, খুব দূরে নয়, পাশাপাশি। চলো।
ते भूता ते भूता भूमि संस्थिता ते भूता विघ्नकर्तार ते नश्यन्तु शिवाज्ञया पत्रमन्त्रतारिता ॐ भूताद्वयप्रमध्य। ॐ शुक्लां वरधरं विष्णु शशिवर्णं चतुर्भुजं प्रसन्नं वदनोद्धाये नीते सकलकल्याणं भाजनं यत्र जायते पुरुषोत्तभजं नित्यं व्रजामि शरणं भजे। शङ्खचक्रगदापाणि द्वारकानिलयाच्युत गोविन्दं पुण्डरीकाक्षं ॐ रक्षमां शरणागत। ॐ विष्णु ॐ विष्णु ॐ विष्णु।
কবিতাং ভ্রুকুটি করাল মুদ্রাশাঙ্গসদৃশচ্ছয়ন্যসদ্যः প্রাণামোচো वै सप्तदेव
<laughs>
দাঁড়িয়ে যান, যিনি বলছেন একটা দাঁড়িয়ে যান, মন্ত্রটা বলে দিচ্ছে, তারপরে বলবেন। একটু দাঁড়িয়ে যান, আমার মন্ত্রটা বলতে দিন। বলুন, এতৎপূর্ব প্রাণবন্ধে বেলহর্মা ধিকারত জাগ্রত স্বপ্ন পুর্ণাস্তে নমঃ। পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। जगपुरुष भगवान के, जगपुरुष भगवान के, चंडी माई के, दुर्गा माई के, कल्याणेश्वरी माई के, काल भैरव महादेव के।